দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু ব্যতিক্রম বিল্ডিং, ব্যতিক্রম স্থাপনাগুলো দেখাবো যেগুলো দেখলে আপনারা পুরোপুরি অবাক হয়ে যাবেন। তাই ভিডিওটা পুরোপুরি উপভোগ করতে থাকুন। শুরুতেই যে বিল্ডিংটাকে দেখছেন, একটু ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন এটা জিন্সের প্যান্টের যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারে নির্মাণ করা হয়েছে এই বিল্ডিংটা। এটা চায়নার সুইঝোতে অবস্থিত। এটা চায়নার ওরিয়েন্টাল গেট বলা হয়। বেশ চমৎকার দেখতে কিন্তু। এরপরে যেই স্থানটিকে দেখছেন, এটা একটা সেতু যেটা সমুদ্রের উপর দিয়ে গেছে। এটা কোনো সাধারণ সেতু না, এটা বিশ্বের তৃতীয় বৃহত্তম সমুদ্র ক্রস সেতু, যার মোট বিনিয়োগ ছিল বিশ বিলিয়ন ইউয়ান, মানে অনেক টাকা কিন্তু, প্রতি কিলোমিটারে পঞ্চাশ কোটি ইউয়ান খরচ করতে হয়েছে। আর মোট দৈর্ঘ্য এই সেতুটার ছত্রিশ কিলোমিটার। সমুদ্রের উপর দিয়ে ছত্রিশ কিলোমিটার দীর্ঘ একটা সেতু নির্মাণ করা কিন্তু অনেকটা কঠিন কাজ। তারপরে দেখুন, এটা হংকং এর সবচাইতে বিলাসবহুল এবং উঁচু বাড়ি। এটাতে হলিউডে অভিনয় করা জ্যাকি চ্যাং, তারপরে ঈশান চ্যাং, তারপরে মিশেল রেইসের মতো বিখ্যাত লোকজন এখানে ভাড়া থাকে আর কি এই বিল্ডিংটাতে। আর এই বিল্ডিংটাতে মানে ভাড়া থাকার যে খরচ প্রতি মাসে বিশ হাজার ইউয়ান, মানে অনেক টাকা। বেশ বিলাসবহুল কিন্তু বিল্ডিংটা। এরপরে এই বিল্ডিংগুলোকে দেখুন, একদমই ব্যতিক্রম স্ট্রাকচার, ব্যতিক্রম ডিজাইনে তৈরি করা হয়েছে এই বিল্ডিংটা। চায়নার ডুয়াং গুয়ানের চং আনে অবস্থিত। নামগুলো একটু কঠিন যেহেতু চায়না নাম। আর এটা ওপ্পো মোবাইল আছে না, ওই ওপ্পো মোবাইলের গবেষণা এবং উন্নয়ন কেন্দ্র। বেশ চমৎকার কিন্তু দেখতে। অনেকেই ওপ্পো মোবাইলের যে গবেষণা কেন্দ্র সেটা দেখেনি, আজকের ভিডিওতে দেখে নিতে পারলেন। এবার ভিভোর দেখায়। ভিভোর যে মোবাইল রয়েছে, এই মোবাইলের এটা হচ্ছে বিশ্বব্যাপী সদর দপ্তর আর কি। বিশ্বের সদর দপ্তর যতগুলো রয়েছে তার মধ্যে হেড ওদের এটা। আর এটা নির্মাণে ব্যয় করা হয়েছিল পাঁচ দশমিক পাঁচ বিলিয়ন ইউয়ান, এক তিনশো মানে চারশো তিন একর এরিয়া জুড়ে এই এটা বিস্তৃত রয়েছে। আর এখানে সাত হাজার লোকের বসবাস। এটাকে দেখুন, একদম ব্যতিক্রম স্ট্রাকচার, ব্যতিক্রম ডিজাইনে তৈরি করা হয়েছে। সমুদ্রের ঠিক ধারে এই বাড়ির যে এরিয়া দেখতে পাচ্ছেন, প্রতিটা বাড়ির একই রকম স্ট্রাকচার। নির্মাণ করার পর এটাকে আর পারমিশন দেওয়া হয়নি এখানে বসবাস করার জন্য, কেন সেটা অবশ্য অজানা রয়েছে। তবে এতগুলো টাকা অপচয় করে এইরকম একটা জায়গাতে বাড়ি তৈরি করা হয়েছে, কিন্তু থাকার অনুমতি দেওয়া হয়নি। এরপরে এই বিল্ডিংটাকে দেখুন, এই বিল্ডিংটা একদমই ব্যতিক্রম স্ট্রাকচারে নির্মিত করা হয়েছে। দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার সাইজ, মাঝখান দিয়ে একটু ফাঁকা জায়গা আছে, বেশ চমৎকার কিন্তু। আর এটা কিন্তু অনেক উঁচু একটা ভবন, তবে দেখতে বেশ চমৎকার, একদমই এক্সেপশনাল মনে হচ্ছে। এরপরে দেখুন অদ্ভুত একটা বাড়ি, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন, দেখলে দেয়াল মনে হবে, বাট দেয়াল না, এটা একটা বাড়ি। চীনের সবচাইতে অদ্ভুত এই বাড়িটি চল্লিশ সেন্টিমিটারের চাইতে কম চওড়া, এইরকম একটা বাড়ি, নিচে আবার দোকান রয়েছে। কি অদ্ভুত চিন্তা ভাবনা দেখুন মানুষের, এইরকম একটা বাড়িতে আসলে মানুষ তাকে চিকন কিভাবেই বা থাকে। এরপরে এই দুইটা বিল্ডিং দেখুন, একদমই ব্যতিক্রম দেখতে, অনেকটা পশুর শরীরের অংশের মতো, বাট মাথা নাই আর লেজের অংশ নাই। চায়নার গুয়াংজিতে অবস্থিত সবচেয়ে অদ্ভুত ভবন, নির্মাণে তিনশো মিলিয়ন ইউয়ান খরচ করা হয়েছিল। দর্শক, কেমন লাগলো আজকের এই ব্যতিক্রম ভবনগুলো কমেন্ট করে জানাবেন।